যদি আলু দিয়ে চিংড়ি রান্না করতে হয় তাহলে কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারেন। আর পাঁচটা রেসিপির থেকেই একদম টেস্টি হবে, এটা গ্যারান্টি। তখন বারবার ইচ্ছে করবে এভাবে বানাতে। আশা করছি আজকের এই recipe আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই recipe. এখানে 500 গ্রাম চিংড়ি ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এখানে অর্ধেকটা লেবুর রস দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। চাইলে কিন্তু হাত দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটাকে চামচ দিয়ে করে নিচ্ছি। এটা ভালো করে মাখা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে 1.5 চা চামচ সাদা সরিষা দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা সরষা কালো সরষে মিক্স করে দিতে পারেন। আর 10 থেকে 12টা কাজু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর এখানে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেবো সরিষার তেল। এইভাবে যদি সরিষা পেস্ট করে রাখা হয় তাহলে কিন্তু একদমও তেতো হয় না। জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়িটাকে ভেজে নেব। চিংড়িটা খুব একটা বেশি সময় ভাজবো না, 30 থেকে 35 সেকেন্ড ভাজলেই আমার চিংড়িটা ভাজা হয়ে যাবে। মনে রাখবেন চিংড়ি কখনোই বেশি ভাজবেন না, 1 থেকে 1.5 মিনিটেও ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এভাবে যদি 30 থেকে 35 সেকেন্ড চিংড়ি ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি একদম সফট থাকে রান্নার পরে। চিংড়ি আমার ভাজা হয়ে গেল। ওই তেলেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, এটাকেও ভেজে নেব। এটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা নিজের পছন্দ মতো দেবেন, যাতে বাড়িতে বাচ্চা আলু পছন্দ করে একটু বেশি করে দেবেন। আমার বাচ্চারা আলু বেশি পছন্দ করে, তাই আমিও একটু বেশি করে দিলাম। আলুটাকে এখানে 60%-এর মতো কুক করে নেব। খুব একটা বেশি কুক করবেন না, তাহলে কিন্তু রান্নার পরে ভালো লাগবে না। অবশ্যই আলু 50 থেকে 60%-এর মতো ভাজার সময় কুক করে নেবেন। খুব একটা বেশি যদি কুক করে নেওয়া হয় তাহলে কিন্তু কষানোর সময় তাড়াতাড়ি হয়ে যায় আর আলুর মধ্যে মশলা ঢুকে যায় না। এবার ওই তেলেই রান্নাটা করে নেব। হাফ চা চামচ জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা যতক্ষণ না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। 30 সেকেন্ডের মতো ভাজার পর এটা সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে। এবার এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি করে রেখেছি, একদম মিহি কুচি, সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না হালকা ব্রাউন হচ্ছে বা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এখানে 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো।
1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে রসুনের পরিমাণটা বেশি আছে, আদার পরিমাণটা কম আছে। এটাকে দিয়েও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যাতে এর গায়ের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়েও আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। টমেটোর গায়েও একটা কাঁচা গন্ধ থাকে, এটাকেও আমি এবার ভেজে নিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। খুব একটা আমি বেশি লবণ দিলাম না, যেহেতু পেস্টটার সময় আমি লবণ দিয়েছি আর আলু আর চিংড়ি ভাজার সময়ও লবণ দিয়েছি। এবারে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আর কোনো ধরনের মশলাই আমি ইউজ করব না। এতে করে সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কোনো ধরনের মশলা আমি ইউজ করিনি। মশলাটা কষানোর পরে দেখবেন একটা সময় মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝবেন মশলা কষানো হয়ে যাচ্ছে। এবারে আমি যে পেস্টটা করে রেখেছি এটা 3 টেবিল চামচ হয়েছে, আমি মেপেই দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা একদম সুন্দরভাবে কষানো হয়। মশলা যত কষাবেন রান্না তত সুন্দর হবে। পারফেক্টলি মশলা কষানোর চেষ্টা করবেন, তাতে রান্নার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। মশলা কষাতে কষাতে দেখবেন একদম কড়াই থেকে মশলা ছেড়ে দিয়েছে, তেলও উপরে রিলিজ করছে মশলা থেকে। মশলা যাতে পুড়ে না যায় এভাবে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিলে ভালো হয়। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলটাও রিলিজ করে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। এইভাবে আলু মশলার সঙ্গে কষিয়ে নেবেন, দেখবেন সুন্দর টেস্ট হবে। আর আলুটা যদি একবারই বেশি ভাজা হয়ে যায়, কুক হয়ে যায়, তখন কিন্তু কষানো বেশি সময় ধরে করা যায় না, তাতে করে টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার আলু মশলা একসঙ্গে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। এবার জল দিয়ে আমি ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করব। আশা করছি আপনাদের আজকের এই recipe খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই টেস্টি হয়। আর 5টা রেসিপির থেকেই আলাদা। এবার আমি ঢেকে দিচ্ছি, ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করব যাতে আলুটা একদম সুন্দরভাবে কুক হয়ে যায়। 5 মিনিট পর চলে আসলাম, ঢাকনাটা খুলে দেখব আলুটা কতটা সেদ্ধ হয়েছে।
একটা আমি খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি আলুটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে। আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার এখানে আমি চিংড়িটা দেব। চিংড়ি দিয়েও একটু নেড়ে চেড়ে নিতে হবে। চিংড়ি দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, 2 থেকে 3 মিনিট রান্না করলে চিংড়ি পারফেক্টভাবে হয়ে যাবে আর চিংড়িটা খাওয়ার সময় একদম সফট থাকবে। চিংড়ি খুব বেশি রান্না করলে একদম রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি কিন্তু সামান্য জল দিয়ে একটু ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করবো। জলটা স্কিপ হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 3 মিনিট পর ঢাকনাটা খুললাম। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, যেহেতু আলু দেওয়া আছে, ঠান্ডা হলে কিন্তু একদম শুষে যাবে, একদম মাখা মাখা হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আশা করছি আজকের এই recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন recipe-তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।